এখন সকাল 9টা বাজে, আমরা চারজনে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি, অপেক্ষা করো।
আমরা দাদা, আমি আর বাবা একই ড্রেস।
আজকে আমরা যাচ্ছি বহরমপুর মেডিকেল কলেজ ডাক্তার দেখাতে। তো এই যে আমি আজকে চুড়িদারটা পরে নিয়েছি। তো চারজনে তো আর বাইকে যাওয়া যায় না, তাই একদম বাড়ি থেকে বেরিয়ে টোটো করে নিলাম। এখন আমরা টোটোতে করে যাচ্ছি, তারপরে আমরা বাসে করে যাব। বাসে করে যাওয়ার পথে তোমাদেরকে নতুন ব্রিজটা একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো মেডিকেল কলেজে এসে গেছি।
চলো।
মিমিকে এখানে একটা চিড়ে ভাজা কিনে দিলাম। তারপরে এখন আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। আর লাইনে যে কত ভিড় হয় তোমরা এই যে দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর ভিড় হয়ে থাকে, কিন্তু আমাকে বেশি লাইন দিতে হয় না। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমাকে এক্স রে করার জন্য বললো। তো এক্স রে করার জন্য এখানে প্রেসক্রিপশন জমা দিয়েছি, যখন নাম করে ডাকবে তখন যাব। তো আমার যেগুলো গয়নাগাটি আছে সব কিছু খুলতে বললো। কানের, নাকের, গলার চেনটা খুলে নিলাম, হাতেরটা খোলার কোনো দরকার নেই। এক্স রে করা হয়ে গেছে, বেরিয়ে এসে গয়নাগুলো সব পরে নিলাম। দেখতে পাচ্ছ কানের, নাকের আর গলার চেনটা পরে নিলাম। এখন আমরা যাচ্ছি এক্স রে দেখাতে ডাক্তারকে। রিপোর্টে কী এসছে সেটাই তোমাদেরকে বলবো। রিপোর্টে এসছে আগের থেকে অনেকটাই তুমি সুস্থ আছো, মানে আগের থেকে আমার প্রবলেমটা একটু কমেছে। তো সেই মতো ডাক্তারে বললো, ব্যায়াম দিয়েছে, অনেকগুলো ব্যায়াম পাল্টে দিয়েছে আর ওষুধ দিয়েছে। তারপরে আমরা হসপিটাল থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাইরে, মানে দীপু এসেছে একটা ট্রলি নেওয়ার জন্য। তো একসঙ্গে এসেছিলাম, আমাদেরও ডাক্তার দেখা হয়ে গেল, দীপুরও ট্রলি ব্যাগটা নেওয়া হবে। তো এখানে ট্রলি ব্যাগের দোকানে এসেছি, দেখতেই পাচ্ছ কথাবার্তা চলছে কীরকম নিবে না নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই তো
যেরকম ট্রলি নেবো বলছিল এই দোকানে পাওয়া গেল না, শেষ হয়ে গেছে। তাই আমরা এখন অন্য দোকানে যাচ্ছি। রাস্তার মধ্যে চিপসের দোকান দেখেই মিমি চিপস নেওয়ার জন্য বায়না। তো এখানে চিপস দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো।
কি বলছে?
একটা এইরকম
ওইগুলো না, ওই রকম তাই বলছে, দাঁড়ান দেখাচ্ছে।
না না না, থাক, ওটা নিই না।
ওইটা নেবা? তো এটা করে নাও না, নিচ্ছে তখন। হ্যাঁ।
রে বাবা,
চিপস খেতে খেতে অন্য দোকান গেলাম ব্যাগ খুঁজতে। তো সেখানেও ব্যাগ পছন্দ হলো না, যেরকম নিতে চাইছে সেরকম এখানে পেলাম না। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো আর মাথার ওপর প্রচণ্ড রোদ গরম, তাই প্রাঙ্গণ মার্কেটে ঢুকে গেলাম খাওয়ার জন্য। এখানে আমরা চলো ভাত খাওয়ার জন্য এসেছি।
আচ্ছা।
তো চলো দেখতে থাকো কী কী খাওয়ার নিচ্ছি।
ওই দেখো চিকেন।
আমরা হোটেলে ভাত খেতে বসেছি বন্ধুরা।
এখানে খুব সুন্দর রান্নাগুলো ছিল, খেতে খুবই ভালো লেগেছে, অসাধারণ। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এক প্লেট মাংস নেওয়া হয়েছে আর এক প্লেট মাছ নেওয়া হয়েছে। তো সবজি অনেক রকমের ছিল, তারপরে চাটনি পাঁপড় ছিল। তো ডালটা তো ভীষণই ভালো লেগেছে, ভেজ ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। খাওয়া দাওয়ার পরে ব্যাগের দোকান গেছিলাম, ট্রলি কেনাও হয়ে গেছে, তখন ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো ট্রলি নেওয়া হয়ে গেছে, 900 টাকা মতো নিয়েছে। খুব বড়ও নয়, খুব ছোটও না, বেশ মাঝারি টাইপের ট্রলি ব্যাগ, যাতায়াতে করার জন্য একটা লোকের ভালো হবে। তারপরে আমরা একদম বাসে উঠে পড়েছি, ঠান্ডা পানি নিলাম আর মিমি আইসক্রিম নিলো, খেতে খেতে এলো। তারপরে এখন বিকেল 4টে বেজে গেছে, বাড়িও এসে গেছি, খুব ক্লান্ত লাগছে। তো মেয়ে তো এই দেখো ঘুমিয়ে গেছে, বাসের মধ্যে ঘুমিয়ে গেছিলো, কোলে করে নিয়ে এসে শুইয়ে দেওয়া হয়েছে। তারপরে বাইরে মিমির পাপা ড্রেস চেঞ্জ করছে। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট।